নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রাহ্মণ্যতন্ত্র বা ব্রাহ্মণ্যবাদ। ব্রাহ্মণ্যতন্ত্র বা ব্রাহ্মণ্যবাদ আমাদের সমাজের বহু আলোচিত একটি বিষয়। যে কটি কারণে সনাতন হিন্দু ধর্মের সবচেয়ে বেশি ক্ষতি সাধিত হয়েছে, ব্রাহ্মণ্যতন্ত্র তাদের মধ্যে একটি। সনাতন হিন্দু ধর্মের এই যে জাতপাত, অস্পৃশ্যতা, সমাজে ব্রাহ্মণদের একচ্ছত্র আধিপত্য, এ সবই ব্রাহ্মণ্যতন্ত্রের ফসল। এমনকি শাস্ত্রকে বিকৃত করার মতো জঘন্য অভিযোগও রয়েছে এই ব্রাহ্মণ্যতন্ত্রের বিরুদ্ধে। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই চান ব্রাহ্মণ্যতন্ত্র সমাজ থেকে মুছে যাক, কিন্তু ব্রাহ্মণ্যতন্ত্রের বিরুদ্ধে কথা বললেই এক শ্রেণীর ব্রাহ্মণ রে রে করে ওঠেন। তারা মনে করেন ব্রাহ্মণ্যতন্ত্রের বিরুদ্ধে কথা বলা মানে ব্রাহ্মণদের বিরুদ্ধে কথা বলা। এটা কিন্তু তাদের অজ্ঞতার ফল। ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ্যতন্ত্র মোটেও এক জিনিস নয়। একজন ব্রাহ্মণ হলেন সমাজের নমস্য একজন ব্যক্তি, আর ব্রাহ্মণ্যতন্ত্র হলো সমাজের ঘৃণিত একটি অধ্যায়। এই ব্রাহ্মণ্যতন্ত্র আসলে কি সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। প্রথমেই আমি ব্রাহ্মণ কি এবং ব্রাহ্মণ্যতন্ত্র কি এই দুটি বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করব। সনাতন হিন্দু ধর্মে যে চতুর্বর্ণ রয়েছে, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চতুর্বর্ণের একটি হল ব্রাহ্মণ বর্ণ। আমাদের শাস্ত্র অনুযায়ী একজন ব্রাহ্মণ হবেন যথেষ্ট জ্ঞানী, বুদ্ধিমান এবং প্রাজ্ঞ একজন ব্যক্তি। সেই সাথে সরলতা, দয়া, ক্ষমা, ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস এবং চারিত্রিক শুদ্ধতা যার আছে তিনি ব্রাহ্মণ। অর্থাৎ একজন ব্রাহ্মণ হবেন নিঃসন্দেহে সমাজের শ্রেষ্ঠ একজন মানুষ। আমাদের সমাজে ব্রাহ্মণদের যেমন প্রয়োজন রয়েছে, অন্য তিন বর্ণেরও ততখানি প্রয়োজন রয়েছে। একটি বর্ণকে বাদ দিলেও সমাজ চলবে না। সেই জন্য শাস্ত্রে সবাইকে সমান সম্মান দেয়া হয়েছে। কিন্তু মধ্যযুগের এক শ্রেণীর অসাধু ব্রাহ্মণ নিজেদের সংকীর্ণ স্বার্থকে চরিতার্থ করার জন্য শাস্ত্রকে ভুল ব্যাখ্যা করে কিছু কিছু ক্ষেত্রে নিজেদের মন গড়া কাহিনী যোগ করে ব্রাহ্মণদের জন্য সমাজে উচ্চস্থান এবং অন্যদের জন্য নিচু স্থান দেখানো হয়েছে।
যার অনিবার্য ফলস্বরূপ সমাজে জাতপাত, অস্পৃশ্যতা এবং ভেদাভেদের সৃষ্টি হয়েছে। এখানেই শেষ নয়, নিজেদের মন গড়া শাস্ত্রকে তারা অন্যদের শোষণ করার হাতিয়ারে পরিণত করেছে। একজন ব্রাহ্মণের অযোগ্য সন্তানও যাতে উচ্চ সম্মান পায়, সেই জন্য চতুর্বর্ণকে জন্মগত বলে প্রচার করা হয়েছে। মধ্যযুগের কিছু অসাধু ব্রাহ্মণের এই অপকর্মই সমাজে ব্রাহ্মণ্যবাদ বা ব্রাহ্মণ্যতন্ত্র নামে পরিচিত।
অর্থাৎ একজন ব্রাহ্মণ হলেন সমাজের আদর্শ, তিনি অবশ্যই নমস্য। কিন্তু তিনি যদি মুক্ত চিন্তার মানুষ না হয়ে অন্যদের হেয় প্রতিপন্ন করেন, তখনই তিনি ব্রাহ্মণ্যবাদীদের দলে পড়ে যান।
ব্রাহ্মণত্ব হল কতগুলো গুণের সমষ্টি, যা একজন মানুষকে শ্রেষ্ঠ মানুষে পরিণত করে। কিন্তু সেই গুণগুলো অর্জন না করেই কেউ যদি শুধুমাত্র ব্রাহ্মণের ঘরে জন্মেছেন এই অজুহাতে শ্রেষ্ঠ হতে চান, তখনই তিনি ব্রাহ্মণ্যবাদীদের দলে পড়ে যান।
এই ব্রাহ্মণ্যতন্ত্র বা ব্রাহ্মণ্যবাদ কিন্তু আমাদের সমাজে চিরদিন ছিল না।
প্রাচীনকালে ব্রাহ্মণরা ছিলেন সুশিক্ষিত, উদারচেতা এবং নিষ্ঠাবান। ব্রাহ্মণ হবার সমস্ত গুণগুলোকে তারা যত্ন সহকারে অর্জন করতেন এবং হৃদয়ে লালন করতেন। সেই কারণে নিজেদের যোগ্যতাতেই তারা সমাজে উচ্চ আসন পেতেন। কিন্তু পরবর্তীকালে বৌদ্ধ এবং ইসলাম ধর্মের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেলে ব্রাহ্মণরা তাদের সেই চারিত্রিক উৎকর্ষতা ধরে রাখতে পারেননি। কিন্তু চারিত্রিক উৎকর্ষতা ধরে রাখতে না পারলেও তারা সমাজে তাদের সেই উচ্চ আসনটি ধরে রাখতে চাইলেন। আর সেই কারণেই তারা শাস্ত্রকে বিকৃত করার বাঁকা পথ ধরলেন। দ্বাদশ শতাব্দীতে বৌদ্ধ পাল রাজাদের পতনের পর হিন্দু সেন রাজারা ক্ষমতা দখল করলে হিন্দু ধর্ম আবার নতুন করে উজ্জীবিত হয়ে ওঠে। ব্রাহ্মণরাও ধর্মীয় স্বাধীনতা হাতে পেয়ে ধর্মশাস্ত্রগুলিকে সংস্কারের নামে নিজেদের মন গড়া কল্পকাহিনী যোগ করে শাস্ত্রগুলিকে নিজেদের ফেভারে করে তোলে। তারপরে সেই শাস্ত্রকেই হাতিয়ার করে শুরু হয় সাধারণ মানুষকে শোষণের পালা। নতুন বিধান অনুযায়ী ব্রাহ্মণরাই হলেন সমাজের সর্বশ্রেষ্ঠ। দান দক্ষিণা এবং উপঢৌকনের মাধ্যমে তাদেরকে তুষ্ট করতে পারলেই ঈশ্বরের তুষ্টি। এমনকি নিজেদের অযোগ্য সন্তানও যাতে সেই সম্মান পায় তারও ব্যবস্থা করেছেন চতুর্বর্ণকে জন্মগত করার মাধ্যমে।
আর সবচেয়ে মর্মান্তিক হল শূদ্রদের শিক্ষা এবং শাস্ত্রপাঠের অধিকার কেড়ে নিয়ে সনাতন হিন্দু ধর্মের একটি বড় অংশকে অশিক্ষার অন্ধকারে ঠেলে দেয়া, যা সনাতন হিন্দু ধর্মের মেরুদণ্ডকেই ভেঙে দিয়েছিল।
আমাদের শাস্ত্রগুলিকে ভালোভাবে পর্যবেক্ষণ করলেই বোঝা যায় সেগুলো পরস্পর বিরোধী দুরকম কথায় পরিপূর্ণ।
একবার বলা হচ্ছে মানব জন্ম দুর্লভ জন্ম, অনেক সুকৃতির ফলেই এমন মানব জন্ম পাওয়া যায়। আবার পরক্ষণেই বলা হচ্ছে পূর্বজন্মের সুকৃতির ফলেই কেবল ব্রাহ্মণ কুলে জন্ম হয়, আর দুষ্কর্মের ফলে শূদ্রকুলে জন্ম হয়। তাই ব্রাহ্মণরা উচ্চ আর শূদ্ররা নিচ। অতএব বুঝতেই পারছেন কথাটা দুরকম হয়ে গেল। প্রথমটি সমস্ত মানুষকেই শ্রেষ্ঠ প্রমাণ করে, তাই বুঝতে অসুবিধা হয় না, ওটা শাস্ত্রের কথা। কিন্তু দ্বিতীয়টি কেবল ব্রাহ্মণকে শ্রেষ্ঠ প্রমাণ করে, অতএব বুঝতে অসুবিধা হয় না, ওটা ব্রাহ্মণ্যতন্ত্রের কারসাজি। আবার বলা হচ্ছে সমস্ত মানুষই শূদ্র হয়ে জন্মগ্রহণ করে, কর্মের দ্বারা বাকি তিন বর্ণে উত্তীর্ণ হতে হয়। কিন্তু পরক্ষণেই আবার বলা হচ্ছে ব্রাহ্মণের ঘরে জন্মালেই সে ব্রাহ্মণ, সে বর্ণশ্রেষ্ঠ। প্রথম কথাটি সমস্ত মানুষকেই কর্মের প্রতি যত্নশীল হতে শেখায়, কিন্তু দ্বিতীয় কথাটি অনুযায়ী একজন ব্রাহ্মণকে যত্নশীল না হলেও চলে। অতএব বোঝাই যাচ্ছে প্রথম কথাটি শাস্ত্রের কথা আর দ্বিতীয় কথাটি ব্রাহ্মণ্যতন্ত্রের কথা। আমাদের শাস্ত্রে বলা হচ্ছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানাম, অর্থাৎ যে কোনো ব্যক্তি শ্রদ্ধাশীল হলেই সে জ্ঞানার্জন করতে পারে। কিন্তু ব্রাহ্মণ্যতন্ত্র বলছে শূদ্ররা শাস্ত্রপাঠ করলে বা জ্ঞানার্জন করলে নরকে যাবে। অর্থাৎ এখানেও সেই ব্রাহ্মণ্যতন্ত্রের কারসাজি। আবার শাস্ত্রে বলা হচ্ছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ, অর্থাৎ সমস্ত ধর্মাধর্ম পরিত্যাগ করে আমাকে স্মরণ করো। এখানেও সমস্ত মানুষের কথাই বলা হচ্ছে, অর্থাৎ যে কোনো মানুষই ঈশ্বরের শরণ নিতে পারে। কিন্তু ব্রাহ্মণ্যতন্ত্র বলছে শূদ্ররা অস্পৃশ্য, তাই তারা মন্দিরে প্রবেশ করতে পারবে না, পুজোপাঠও করতে পারবে না।
এমন অজস্র উদাহরণ রয়েছে যেগুলো নিয়ে একটু চিন্তাভাবনা করলেই বোঝা যায় যে কোনটি শাস্ত্রের কথা আর কোনটি ব্রাহ্মণ্যতন্ত্রের কারসাজি।
ঈশ্বর তারই সৃষ্টি করা শূদ্রদেরকে অস্পৃশ্য কেন বলবেন? মানুষে মানুষে ভেদাভেদ কেন করবেন? কৌলিন্য প্রথার নামে একজন ব্রাহ্মণকে অগণিত বিবাহ করার অনুমতি কেন দেবেন? এমনকি সতীদাহর নামে একজন জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারার অনুমতিই বা কেন দেবেন? এগুলোর কোনোটিই আমাদের শাস্ত্রের বিধান নয়, এগুলো সবই হলো ব্রাহ্মণ্যতন্ত্রের কারসাজি।
যে কটি কারণে সনাতন হিন্দু ধর্মের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, মধ্যযুগে উৎপন্ন হওয়া ব্রাহ্মণ্যতন্ত্র তাদের মধ্যে একটি।
ব্রাহ্মণ্যতন্ত্রের কারণেই সমাজে অস্পৃশ্যতা, বর্ণবৈষম্য, কৌলিন্য প্রথা, সতীদাহ প্রথার মতো ঘৃণিত প্রথার সৃষ্টি হয়েছিল, যার অনিবার্য ফলস্বরূপ দলে দলে শূদ্ররা সনাতন হিন্দু ধর্ম ছেড়ে অন্য ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছিল। বর্তমানে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের সমস্ত মুসলিম, বৌদ্ধ এবং খ্রিস্টানরা সকলেই একসময় হিন্দু ছিলেন। সামাজিক অস্পৃশ্যতা এবং অবহেলার কারণেই তারা ভিন্ন ধর্ম গ্রহণ করে পরিত্রাণ খুঁজেছেন। ব্রাহ্মণ্যতন্ত্রের উদ্ভব যদি না হতো, তাহলে ভারতবর্ষের এত লোক মুসলিম হতো না, পাকিস্তানের জন্ম হতো না, বাংলাদেশ হতো না, আফগানিস্তান হতো না।
এখানে একটি কথা অবশ্যই বলা প্রয়োজন, ব্রাহ্মণ আর ব্রাহ্মণ্যতন্ত্র কিন্তু এক জিনিস নয়। মধ্যযুগের ব্রাহ্মণরা ধর্মের নামে যে অপকর্মগুলো করেছেন সেগুলোই হলো ব্রাহ্মণ্যতন্ত্র।
তার দায় কখনোই তার আগের ব্রাহ্মণ কিংবা বর্তমান ব্রাহ্মণদের উপর বর্তায় না। কিন্তু কেউ যদি এখনও সেই মধ্যযুগীয় অপশাস্ত্রগুলোকে সমাজের উপর চালাতে চায়, তখনই সে ব্রাহ্মণ্যতন্ত্রের ধারক এবং বাহক হয়ে ওঠে।
ব্রাহ্মণ্যতন্ত্র শুধু যে শূদ্রদের ক্ষতি করেছে তাই নয়, প্রকৃত ব্রাহ্মণের সম্মানকেও ধূলিসাৎ করেছে। ব্রাহ্মণরা এখন যে আর সমাজে আগের সেই সম্মান পান না, তার একমাত্র কারণ হলো এই ব্রাহ্মণ্যতন্ত্র। আর সেই কারণেই ব্রাহ্মণ্যতন্ত্র বর্জনীয়।
মানুষ এখন শিক্ষিত হয়েছে, সচেতন হয়েছে। অতীতের সেই বোকা বোকা ব্যাপারগুলো আর শাস্ত্রের নাম করে সমাজের উপর চালানো যাবে না। এই সত্যটা ব্রাহ্মণরা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন ততই মঙ্গল, তাদেরও মঙ্গল, সনাতন হিন্দু ধর্মেরও মঙ্গল। কৌলিন্য প্রথা এবং সতীদাহ প্রথা সমাজ থেকে মুছে গেছে। আসুন এবার জাতপাত এবং বর্ণবৈষম্যকেও আমরা সমাজ থেকে মুছে ফেলি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।